এই জামাত ইসলামের যে গুন্ডা বাহিনী আছে সেখানে তারা হামলা করছে, নাউজুবিল্লাহ। এই কারখানাটা হইলো মদের কারখানা, সকলে বল নাউজুবিল্লাহ। তারা নাকি আবার ইসলামিক দল। ওই যে উমান্যা ছিল, সেই উমান্যা জায়গা দখল করে ঘর মালিকরে উৎখাত করে। কিছুদিন আগে দেখলাম এখানে এক হিন্দু ভাইদের জমি দখল করা হয়। ভাই, এই দখলদারি আর চাঁদাবাজির কথা কি বলবো? গেল 5 তারিখের পরে এই সারা বাংলাদেশে একটি চাঁদাবাজির মহড়া হিসাবে এই বাংলাদেশকে একটি দল পরিণত করেছে, ঠিক কিনা ভাইয়েরা আমার? আজকেরও দেখলাম মিডিয়ায় যে ভোলা 4 আসনে সেই আসনের যে এমপি প্রার্থী তার মেয়ে ওয়ার করতে নামছে, সেই মেয়ের উপরে এই জামাত ইসলামের যে গুন্ডা বাহিনী আছে সেখানে তারা হামলা করছে, নাউজুবিল্লাহ। আসুন আসুন না পাথরঘাটায় হামলা করতে, কার বুকে কত পাঠা আছে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা কর্মী তার জবাব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। আসুন না হামলা করতে, আপনাদেরকে খুব ভালোভাবে চিনি, আসুন না হামলা করতে। এজন্য ইসলামের নামে ভণ্ডামি, ইসলামের নামে ধোঁকাবাজি বাংলাদেশের মানুষ আর সেটা মেনে নিবে না। পাশাপাশি আসুন, চাঁদাবাজির হেডকোয়ার্টার পাশের ইউনিয়নে, কোথায়? এই নাচনাপাড়ায় তার চাঁদাবাজির হেডকোয়ার্টার। এই পাথরঘাটায় যত বড় বড় চাঁদাবাজি হয়েছে, যত বড় বড় চাঁদাবাজি হয়েছে, তার নীল নকশা হয়েছে এই নাচনাপাড়া থেকে। আমি যদি নামটা বলি সবাই চিনবেন, সবাই চিনবেন। দ্বিতীয় স্থান অধিকার করছেন মিডিয়া বলে, মানে মিডিয়ার মাধ্যমে আমরা যেটা দেখতে পেয়েছি, দ্বিতীয় স্থান অধিকার করছে এই যে কাকচিরা বাজার, ঠিক কিনা? আমরা দেখছি অনেকবার অনেক এই ইউনিয়নের বড় নেতা জেলেও গেছে, গ্রেপ্তার হয়েছে অভিযোগের কারণে। সত্য মিথ্যা আল্লাহ ভালো জানে। অনেক মানুষের মনেই প্রশ্ন যে এই জোট করতেছিল, আবার জোটটা কেন ভেঙে গেল? ভাই, পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে একটি জোট শুরু করেছিল, এটা নেতৃত্ব কিন্তু পীর সাহেব চরমোনাইয়ের ছিল। সেই নেতৃত্ব দিয়ে 6টি রাজনৈতিক দলকে, ইসলামিক রাজনৈতিক দলকে একত্রিত করেছিল। সপ্তম নম্বর দল কিন্তু জামাত ইসলামী এই দলের অন্তর্ভুক্ত হয়েছিল পীর সাহেব চরমোনাইয়ের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে। অনেকে কথায় বলে না যে বাড়িতে উমান্য রাখার পরে এরপর কিছুদিন থাকার পরে ওই যে উমান্যা ছিল, সেই উমান্যায় ঘর মালিকরে মানে জায়গা দখল করে ঘর মালিকরে উৎখাত করে, মানে বিষয়টা সেরকম মনে হইল। এই জোটের উদ্যোক্তা ছিল পীর সাহেব চরমোনাই।
আবার এই জোটের মধ্যে ঠান্ডা মাথায় অনেকে বলে না যে সুই হইয়া ঢুকছে, বড়শি হইয়া বের হইছে, ঠান্ডা মাথায় ঢুইকা জোটকে ছিনতাই কইরা লইয়া বের হয়ে গেছে। ছিনতাইটা করলো কিভাবে? যে আমার যেটা মূল কথা, যে পীর সাহেব চরমোনাই কেন বের হয়ে গেলেন? এই জোটটা হয়েছিল, উদ্দেশ্য একটাই ছিল, সেটা হলো রাষ্ট্র ক্ষমতা ইসলামকে নেবে, ঠিক কিনা ভাইরা আমার? এই দেশে শরিয়া আইন প্রতিষ্ঠিত হবে। শরিয়া আইন যদি প্রতিষ্ঠিত হয়, সকল ধর্ম, বর্ণ, সকল ধরনের মানুষ সমান সুযোগ সুবিধা পাবে। এটাই হলো শরিয়া আইন।